আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। ফুরফুরা দরবার শরীফের পক্ষ হইতে সকলকে, বাঁকুড়া জেলার মানুষজনকে, সকল ধর্মের মানুষকে মোবারকবাদ জানাচ্ছি। একটা কারণের জন্য এখানে আসলাম, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ওয়াকাফের সম্পত্তির বিল রাত্রিরে দুটোর পরে এমন সময় দেখা যাচ্ছে বিলটাকে পাশ করে নিয়েছে। তার প্রতিবাদে আমরা সর্বজাতির মানুষ, শুধুমাত্র মুসলিম নয়, সর্বহিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষকে আমরা কিন্তু আজ আহ্বান জানাচ্ছি যে আমরা এক হয়ে আমরা যেন এই ওয়াকাফের সম্পত্তিটাকে যেন আমরা এখানে রাখতে পারি। কারণ আজকে আমাদের ওয়াকাফের বিল নিয়েছেন, কালকে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তিটা নিতে পারে। এর জন্য প্রত্যেকে আমরা এক হয়ে বাংলার মানুষ, শুধুমাত্র মুসলিম বলে নয়, মুসলিমের ভিতরে তাবলিগ আছে, জামাত ইসলাম আছে, আহলে হাদিস আছে, যে কোনো কওমের মানুষ হোক না কেন, আজকে আমরা এক হয়ে, বিশেষ করে হিন্দু ভাইরা, অনেকে হিন্দু ভাইরা ভাবছেন যে মনে হয় আমাদের কোনো রকমভাবে আমাদের উপর এরা আক্রমণ করবে। আমরা আপনাদের মিডিয়ার দ্বারা বলে দিচ্ছি, আমরা হিন্দু ভাইদের ঘরে আক্রমণ করব না, হিন্দু ভাইদের ঘরে কোলে টেনে রাখবো, কাছে টেনে রাখবো। কেন আমাদের যে ভ্রাতৃত্ব, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, মৌলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জিন্না, যত বড় বড় টপমোস্ট ছিলেন, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছে ওনারা আসতেন, ওনার দোয়া নিয়ে গেছেন। আমরা হলাম সেই বাড়ির সন্তান এবং সেই বাড়ির সন্তান হয়ে আমরা সকলে কিন্তু এক হয়ে আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে জগৎ যতগুলো বেঙ্গলে আমাদের বাংলার সংস্থা আছে, ছোট বড় জমিয়তুল বাংলা আছে, আমার জমি আপনার আপনার যত সংগঠন রয়েছে, সব সংগঠন আমরা এক হয়ে সামনের ছাব্বিশ তারিখে আমরা প্রত্যেকেই যাচ্ছি, আপনার কি বলে ব্রিগেড গ্রাউন্ডে যাচ্ছি। ওখানে প্রায় বিশ লক্ষ মানুষ হয়। ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইকে তিনি একবার এই প্রোগ্রাম করেছিলেন, তারপরে আর কোন রকম মুসলিমদের এইভাবে প্রোগ্রাম হয়নি বা সর্বজাতির প্রোগ্রাম একসঙ্গে হয়নি। ওই প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ আমরা আপনাদের দ্বারা সকলকে বার্তা দিতে চাইছি, ছাব্বিশ তারিখে বাড়িতে না থেকে প্রত্যেকে আমাদের ওখানে আসুন। আমাদের ওখান থেকে যে বার্তা দেওয়া হবে সেই বার্তা অনুযায়ী দিল্লি থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যে এবং প্রত্যেকটা জেলায় জেলায় যে প্রোগ্রামগুলো হবে আমরা সাজিয়ে দেব। আপনারা একটু কষ্ট করে হলেও, অনেকে জানি আপনার খেটে খায়, মাঠে খায়, মাঠে না খাটলে পয়সা হয় না বা কষ্ট হয়, আমি তাদের ওখানে বলবো গরিব মানুষ যারা আছেন আপনারা একটু কষ্ট করে আমাদের সঙ্গে সাথ দিন। আমরা যেখানে যেখানে যেতে বলবো সেখানে আপনারা চলুন। এবং কিছু মানুষ আছে গরিব আছে, তারা যেতে চাইবে। ধরুন দিল্লি দিল্লিতে আমরা ওখানে বসবো গিয়ে অনশনে বসবো, সেখানে দেখা যাবে কিছু মানুষ গরিব আছে, তাদের যেন কষ্ট না হয়, বাড়িতে সংসারে খরচা যেন আমাদের এই সংস্থা আমরা যেন তাদের ঘরে দিয়ে দিল্লির বুকে যেন তাদের পাঠাতে পারি। এবং আমরা নিজেরা, আমরা যে আমি যাই যে সাহেব পীরজাদা ফুরফুরা শরীফে, আপনি ভাববেন না যে এই পীরজাদা মনে হয় মুখে বলছে কর্মে করবে না, না এটা না। আমরা অবশ্যই ফুর আপনার ফুরফুরা শরীফের পীরজাদা হিসাবে বলছি, আমরা দিল্লিতে যদি আমাদের অনশন হয় বা কলকাতায় অনশন হয়, আমরা অবশ্যই আমরা সামনের সারিতে থেকে আমরা এই কাজ করব।
এই ওয়াকফ নিয়ে আহ, অনেক জায়গায় দেখতে পাচ্ছি অশান্তি হচ্ছে, সেই নিয়ে কি বলবেন?
না না, অশান্তির তো এটা কোনো কারণ নেই। যারা অশান্তিমূলক বা অশান্তি করছে তারা হচ্ছে এক নম্বরের সাম্প্রদায়িক, সে মুসলমান হোক আর হিন্দু হোক। আমার কাছে একটাই বক্তব্য, যে সাম্প্রদায়িক এই ওয়াকফের বিল নিয়ে যে সাম্প্রদায়িক লাগাবে, আজকে আমাদের এখানে তৃণমূল সরকার আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, আর আরএসপি আছে, ফরওয়ার্ড ব্লক আছে, সকলে আছে। আমরা কিন্তু বিরোধী কার? বিজেপির বিরোধী। বিজেপি বিরোধী বলা আর আমরা নরেন্দ্র মোদীর বিরোধী।